কুষ্টিয়ায় যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে মহান বিজয় দিবস। এদিন ভোর ছয়টা একচল্লিশ মিনিটে সূর্যোদয়ের সাথে সাথে কুষ্টিয়া কালেক্টর চত্বরে একত্রিশ বার তপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। এরপর মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভে ফুল দিয়ে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান ও পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান।
সংসদ জেলা ইউনিট কমান্ড কুষ্টিয়া। পুষ্পস্তবক অর্পণ করবে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ড কুষ্টিয়া। কমান্ড থাকবে জেলা।
পরে মুক্তিযোদ্ধা জেলা পরিষদ, জেলা সিভিল সার্জন অফিস সহ বিভিন্ন সরকারি দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠান, পেশাজীবী এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান। শেষে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়।